নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রযুক্তির এই যুগে মোবাইল ফোনের ব্যবহার ব্যাপকভাবেই বেড়েছে এবং আমরা এমন কোনো মানুষ সাধারণত খুঁজে পাই না যিনি মোবাইল ফোন ব্যবহার করেন না। সেক্ষেত্রে একটি বিষয় আমাদের সকলকেই সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখতে হবে যে অনেকেই ভালো মনে করে মোবাইল ফোনের রিংটোন হিসাবে কোরআনুল করিমের তিলাওয়াত, আজান এবং জিকির জাতীয় শব্দকে ব্যবহার করে থাকেন। মনে রাখতে হবে যে ইবাদত, প্রতিটি ইবাদতের কিছু নিয়ম নীতি রয়েছে। ইবাদতের নির্দিষ্ট নিয়ম নীতির বাইরে গিয়ে যদি কেউ নিজের মন গড়া ইচ্ছে মতো কোনো ইবাদত করে, তাহলে সেটা ইবাদত হয় না, বরং সেটা অনেক ক্ষেত্রে গুনাহেরই কারণ হয়ে দাঁড়ায়। ঠিক তদ্রূপভাবে কেউ যদি কোরআনুল করিমের তেলাওয়াতকে মোবাইল ফোনের রিংটোন হিসাবে ব্যবহার করে, অনেক ক্ষেত্রেই কোরআনুল করিমের তেলাওয়াতের আদব উপেক্ষিত হয়ে থাকে এবং এগুলোকে মনের অজান্তেই সম্মানের পরিবর্তে অপমান করা হয়ে থাকে। যেমন ধরুন, কোরআনুল করিমের তেলাওয়াতকে রিংটোন হিসেবে ব্যবহার করলে যখন রিংটোনটি বেজে ওঠে তখন বিভিন্ন ব্যস্ততার কারণে তার দিকে মনোযোগ দেওয়া হয় না। অথচ কোরআনুল করিমের তেলাওয়াতের আদব হলো মনোযোগ দিয়ে চুপচাপ করে তা শ্রবণ করা। তো যেহেতু এক্ষেত্রে মনোযোগ দেওয়া হয় না, ফলে দারুণভাবে এর আদবটি উপেক্ষিত হয়। নম্বর 2, কল যখন আসে তখন রিসিভ করার ব্যস্ততাই থাকে এবং মানুষের মন মানসিকতা কল রিসিভ করার দিকেই ঝুঁকে যায়। ফলে অনেক ক্ষেত্রেই কল রিসিভ করার দরুন আয়াতের শব্দের মাঝখানেই তা কাটা পড়ে। এক তো শব্দটি অসম্পূর্ণ থেকে যায়, আর এর দরুন আয়াতের অর্থের মধ্যেও বিকৃতি সাধন হয়। ফলে এটিও চরমভাবে তেলাওয়াতের সাথে আদব হানিকর বিষয় হিসেবে গণ্য হয়ে যায়। তৃতীয় আরেকটি বিষয়, মোবাইল ফোন নিয়ে যদি কেউ বাথরুমে, টয়লেটে প্রবেশ করে, সেক্ষেত্রেও সেখানে যদি রিংটোন বেজে ওঠে তাহলে এ জাতীয় অপবিত্র জায়গা যেখানে যিকরুল্লাহ, নিষিদ্ধ রয়েছে, এ জাতীয় অপবিত্র জায়গায়ও কোরআন তেলাওয়াত, আজান এবং জিকিরের শব্দ ধ্বনিত হয়, যা এগুলোর সম্মান আদবের সম্পূর্ণ পরিপন্থী। কাজেই এ জাতীয় বিষয়গুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে, যাতে আমরা ভালো মনে করে কোরআন তেলাওয়াত, আজান এবং জিকিরের শব্দগুলোকে রিংটোন হিসাবে যেন ব্যবহার না করি, বরং এগুলো ইবাদত হিসাবে আপন জায়গায় রেখে সেগুলোকে যেন সম্মান করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।